আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, একশো একটি পদে বাংলাদেশ নৌবাহিনীতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের বয়স সীমা একটি নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে আবেদন প্রার্থীদের বয়স বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ কবে, আবেদন করতে আপনাদের কত টাকা ফি লাগবে, আবেদনটি কিভাবে করবেন এবং আবেদন করতে আপনাদের কি কি ধরনের যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন একটু জানার চেষ্টা করব যে আমাদের আবেদনটি মূলত শুরু হয়েছে কত তারিখ থেকে। আবেদনটি মূলত শুরু হয়েছে আঠাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ সকাল দশটা থেকে। আর আবেদনটি মূলত আপনাদের শেষ হবে বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আপনারা আবেদনটি করতে পারবেন। ওকে, তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখন আমরা দেখব এই বিজ্ঞপ্তিতে কি কোন কোন পদের জন্য কতজন নেওয়া হবে সেটি একটু জানার চেষ্টা করব। এই এর পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি চেয়েছে সেটিও জানার চেষ্টা করব। তো দেখুন প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখানে প্রথমে ক যে ক্রমিক নংটি রয়েছে, এখানে MTD একটি পদ রয়েছে, যার পদের সংখ্যা হচ্ছে যে উনানব্বইটি, অর্থাৎ এই পদের জন্য অনেক লোক নেওয়া হবে, যার বেতন গ্রেড হচ্ছে যে পনেরোতম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন। আর এটির জন্য যে যোগ্যতাটি চেয়েছে সেটি হচ্ছে যে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও যে অভিজ্ঞতাটা চেয়েছে অর্থাৎ চেয়েছে সেটি হচ্ছে যে বাড়ি যানবাহন চালানোর লাইসেন্সধারী হতে হবে এবং বাড়ি যানবাহন চালানোর পাঁচ বছরের একটি অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, দ্বিতীয় যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে যে ইঞ্জিন ড্রাইভার, অর্থাৎ ক্লাস এক ক্যাটাগরি, যার বেতন গ্রেড হচ্ছে যে পনেরোতম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন। আর এর পদের সংখ্যা হচ্ছে যে একটি। আর এটির জন্য যোগ্যতা চেয়েছে যেটি সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওকে, আরেকটি হচ্ছে যে এখানে বাড়ি যান বা অর্থাৎ জল যান চালানোর লাইসেন্সধারী হতে হবে এবং গত বলা হচ্ছে বাড়ি যানবাহন চালানোর পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। ওকে, এরপর হচ্ছে যে তিন নম্বরে যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে যে ক্রেন ড্রাইভার, যার ক্যাটাগরি হচ্ছে যে ক্লাস এক ক্যাটাগরি, যার বেতন গ্রেড হচ্ছে যে আপনার পনেরোতম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন, যার পদের সংখ্যা হচ্ছে যে একটি। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও অভিজ্ঞতা যেটি চেয়েছে সেটি হচ্ছে যে বাড়ি যানবাহন চালানোর লাইসেন্সধারী হতে হবে আর ভারী যানবাহন চালানোয় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। চতুর্থ যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে ফর্ক লিফট ড্রাইভার, যার বেতন গ্রেড হচ্ছে যে পনেরোতম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, যার পদের সংখ্যা হচ্ছে যে দুইটি। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও যেটি চেয়েছে সেটি হচ্ছে যে বাড়ি যানবাহন চালানোর লাইসেন্সধারী হতে হবে এবং বাড়ি যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। পঞ্চম যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে engine driver class two category, যার বেতন গ্রেড হচ্ছে যে ষোলোতম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন, যার পদের সংখ্যা হচ্ছে যে তিনটি। এটি হচ্ছে যে এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও বাড়ির জন জল যান অর্থাৎ চালানোর লাইসেন্সধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। সর্বশেষ যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে crane driver class two category, যার বেতন গ্রেড হচ্ছে যে ষোলোতম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন, যার পদের সংখ্যা হচ্ছে যে পাঁচটি। এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও অভিজ্ঞতা থাকা লাগবে, ক্রেন ড্রাইভিং এ লাইসেন্সধারী হতে হবে এবং বাড়ির যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। এই ছিল প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখানে যেই যেই পদের কথা উল্লেখ করা হয়েছে, কয়জন অর্থাৎ আপনার কতজন নেওয়া হবে এবং তার কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে সেগুলো একটু আলোচনা করার চেষ্টা করছি। এবার আসেন আপনি কিভাবে এই অর্থাৎ এই নিয়োগের জন্য বা এই পদের জন্য আবেদন করবেন। তো আবেদন করার জন্য আপনাকে যেটি করতে হবে, এই যে এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে, অর্থাৎ B N D C P dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যখন আপনি প্রবেশ করবেন তখন দেখতে পারবেন এরকম একটি ওয়েবসাইট আপনাদের কাছে চলে আসবে। ওকে, তো এই ওয়েবসাইটে আসার পর আপনি আবেদন করার আগে আপনাকে অবশ্যই দুইটা ডকুমেন্ট আপনাকে আগে থেকে রেডি করে রাখা লাগবে। একটি হচ্ছে যে আপনার অর্থাৎ ছবি, আরেকটা হচ্ছে যে স্বাক্ষর। এখন আসেন আমরা একটু জানার চেষ্টা করি ছবির সাইজটা কত হবে এবং স্বাক্ষরের সাইজটা কত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ছবির সাইজটা হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল হতে হবে, অর্থাৎ উইথ তিনশো এবং হাইট তিনশো হতে হবে, যার সাইজ হচ্ছে যে একশো কেবির মধ্যে হতে হবে। ওকে, আর স্বাক্ষর যেটি চেয়েছে সেটি হচ্ছে যে তিনশো বাই আশি পিক্সেল হতে হবে, উইথ তিনশো এবং হাইট হচ্ছে যে আশি পিক্সেল, যার সাইজ হচ্ছে যে ষাট কেবি হতে হবে। এই দুইটা জিনিস আপনাকে আগে থেকে রেডি করে এরপরে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আমরা বলেছিলাম যে এই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। তো এই লিঙ্কে প্রবেশ করার পর এরকম একটি পেজ দেখতে পারবেন। প্রথমেই দেখুন এই যে অনগোয়িং সার্কুলারের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন নিচে, এই জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা যেটি করবেন, এই যে দুই নাম্বার যে অপশনটি রয়েছে application form, click here to apply online, just এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটি অপশন চলে আসবে, এখান থেকে রেডিও বাটনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। ওকে, এটি ক্লিক করার পর আরেকটি পেজ আসবে। এখানে আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যেই যে পদের উল্লেখ করা হয়েছে এই পদগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এখন আপনার যে পদটি আপনি আবেদন করতে চাচ্ছেন এখান থেকে সেটি সিলেক্ট করে এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আরেকটি অপশন চলে আসবে, বা এখান থেকে নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনি যেই পদটি সিলেক্ট করে দিচ্ছেন সেটি উপরে দেখা যাচ্ছে এবং তার সাথে সাথে একটি অ্যাপ্লিকেশন ফর্মও চলে আসছে। এখানে আপনার পার্সোনাল ডিটেলস, তারপরে হচ্ছে যে আপনার অর্থাৎ যোগ্যতা, এরপর হচ্ছে অভিজ্ঞতা যদি থাকে অভিজ্ঞতা, এগুলো সব কিছু ফিল আপ করে আপনাকে কি করতে হবে, সাবমিট করতে হবে। ওকে, সাবমিট করার পরে আপনাকে একটি অ্যাপ্লিকেশন পিডিএফ আকারে একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, যেখানে একটা ইউজার আইডি দেওয়া থাকবে। এই ইউজার আইডির মাধ্যমে আপনাকে যেটি করতে হবে, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফিটা জমা দিতে হবে। এখন আবেদন ফিটা কিভাবে জমা দিবেন? আবেদন ফিটা মূলত জমা দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই টেলিটক যে প্রিপেড মোবাইল সিম রয়েছে, এই টেলিটক প্রিপেড সিমে আপনাকে আবেদন ফিটা রাখতে হবে। ওকে, তো কোন কোন পদের জন্য কত টাকা আবেদন ফি আপনার রাখবেন সেটি এখন দেখাবে। এরপরে দেখাবো যে আবেদন ফিটা কিভাবে জমা দিবেন সেটিও দেখানোর চেষ্টা করব। তো দেখুন, এখানে বলেই দেওয়া হচ্ছে যে যে এখানে এই যে প্রিপেড অর্থাৎ টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি S M S S M S করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা আপনাকে যেটি করতে হবে টেলিটক প্রিপেড সিমে রাখতে হবে। আর যারা অর্থাৎ অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা আর সার্ভিস চার্জ সহকারে ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখন আসেন এটি কিভাবে জমা দিবেন। এটি করার জন্য আপনার টেলিটকের প্রিপেড সিমে গিয়ে আপনাকে যেটি করতে হবে, এস এম এস অপশনে গিয়ে লিখতে হবে বিএনডিসিপি, সব হচ্ছে capital letter, space user I D, যেটা আপনি অ্যাপ্লিকেশন কপিটা পাবেন ওখানে ইউজার আইডি দেওয়া থাকবে, এটি লিখে এরপর সেন্ড করতে হবে one six three four two এই নাম্বারে। এরপর একটি রিপ্লাই বা ফিরতে একটি এস এম এস আসবে, যেখানে একটি পিন কোড পাবেন এইট ডিজিটের। এই এইট ডিজিটের পিন কোডটি নিয়ে আবার পুনরায় আপনি আবার এস এম এস করবেন B N D C P space yes space, এরপরে এইট ডিজিটের পিন কোড, এরপর সেন্ড করতে হবে one six three one six three four two এই নাম্বারে। তারপরে আপনার আরেকটি মেসেজ আসবে, যেই মেসেজে বলে দেওয়া হবে যে কনগ্রেচুলেশন, মানে আপনি এটি অর্থাৎ আবেদন ফি জমা দিয়েছেন। ওখানে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে আপনি যেটি করতে পারবেন, এই ওয়েবসাইটে প্রবেশ করে, এই যে এই ওয়েবসাইটে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পরে আপনি ওখান থেকে ইউজার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও এস এম এস এর মাধ্যমেও আপনাদেরকে অ্যাডমিট কার্ডের ব্যাপারে জানিয়ে দেওয়া হবে। ওকে, আর যখন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন তখন ওখানে আপনার আপনার নাম, আপনার পরীক্ষার তারিখ, স্থান বা কেন্দ্রের নাম সব কিছু ওখানে উল্লেখ করা থাকবে। ওকে, আর এই অ্যাপ্লিকেশন কপিটা অবশ্য অবশ্যই রঙিন প্রিন্ট করতে আপনার হবে। ওকে, তো এরপরে দেখেন আপনার যাবতীয় আনুষঙ্গিক আরও তথ্য যদি জানতে চান বা অফিসিয়াল যে পেজটি রয়েছে যে অর্থাৎ W W W dot navy dot mil dot B D, অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা জানতে পারবেন। আর এছাড়াও আপনারা এই যে B N D C P dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমেও জানতে পারবেন কখন আপনার অর্থাৎ প্রবেশপত্র দেওয়া হবে বা কখন কোন নিয়মাবলী রয়েছে, সব কিছু কিন্তু এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জানতে পারবেন। ওকে, তো এবার আসুন, আপনি যখন লিখিত পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষা দেবেন, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন যারা, তখন আপনারা যে অর্থাৎ যেটা করবেন, যারা লিখিত, আবারও বলছি, যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের ক্ষেত্রে যেটি হবে সেটি হচ্ছে যে প্রার্থীগণকে অবশ্যই ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে দাখিল করতে হবে। প্রথমে কি বলা হচ্ছে? প্রথমে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে পূরণকৃত যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। ওকে, আর জেলা স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর, পৌর চেয়ারম্যান, মেয়র বা সিটি কর্পোরেশন মেয়র ও প্রশাসক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। চার নম্বরে যেটি বলা হচ্ছে, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা যদি হয়, শহীদ বীর মুক্তিযোদ্ধা হয় বা বীরাঙ্গনার পুত্র বা কন্যা সন্তান হলে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে কর্তৃক ইস্যুকৃত সনদপত্র লাগবে। এছাড়াও আবেদনকারী যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী হয় তখন জেলা প্রশাসক কর্তৃক একটি সনদপত্র লাগবে। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর থেকে একটি ইস্যুকৃত সনদপত্র লাগবে। আর যারা সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে বা স্বশাসিত প্রতিষ্ঠান থেকে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বিভিন্ন কর্পোরেশনের চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র ছাড়পত্র অবশ্যই মূল কপি জমা দিতে হবে। আর বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এক কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। চারিত্রিক সনদপত্র ও অন্যান্য কাগজপত্র সত্যায়ন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নামযুক্ত সিলসহ স্বাক্ষর করতে হবে। এগুলো হচ্ছে আপনার যখন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় এই ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে আসতে হবে। এখন আসেন, আপনি যখন আবেদন করবেন, আবেদন করার সময় যদি কোনো প্রকারের যদি কোনো ধরনের প্রবলেম পড়েন তখন আপনারা টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান এই নম্বরে আপনারা কল করতে পারেন, অথবা এই যে এখানে আরেকটি নাম্বার দিয়ে দিচ্ছে টেলিটক নাম্বার, এই নাম্বারও কল করতে পারেন, অথবা আপনারা এই যে ভাস dot query at Teletalk dot com dot B D এখানেও আপনারা মেল করতে পারেন, অথবা alls dot dot query at the rate of Teletalk dot com dot B D এখানে ইমেলে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে বাংলাদেশ নৌবাহিনীর এই অর্থাৎ এই প্রত্যেকটা পদের যে পদের জন্য আপনি কিভাবে আবেদন করবেন বা আবেদনটি অর্থাৎ করার সময় আবেদনটি করা হয়ে গেলে আপনি অর্থাৎ ফি কিভাবে জমা দিবেন, এই সব কিছু ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।